করে নিই। আইন প্রণয়নকারীর অর্থাৎ ব্যক্তি, সত্তা বা সংস্থা, আমি ইতিপূর্বে যে উল্লেখ করে এসেছি, সকল বিষয়ের তিন কালের অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ জ্ঞান থাকতে হবে। অর্থাৎ প্রতিটি বিষয়ের অতীতে কী অবস্থা ছিল, বর্তমানে কী অবস্থা আছে এবং ভবিষ্যতে কী অবস্থা হবে তার পরিপূর্ণ নিখুঁত জ্ঞান থাকতে হবে। এ ব্যাপারে আইন প্রণেতার দুর্বলতা থাকলে তার বানানো আইন কিছুদিন পরপর পরিবর্তিত হয়ে যেতে বাধ্য। এ দৃষ্টিকোণ থেকে আমরা উভয় আইনের পর্যালোচনা করি। প্রথমে মানব রচিত আইন। মানব সমাজের কোনো ব্যক্তি বা সংস্থার পক্ষে সকল বিষয়ের জ্ঞান থাকা তো দূরের কথা, একটি বিষয়েরও তিন কালের অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের পরিপূর্ণ ও নিখুঁত জ্ঞান থাকা সম্ভব নয়। তাই তার পক্ষে কোনো বিষয়ে এমন কোনো আইন বানানো সম্ভব নয় যা চিরকাল চলবে। মানুষের আইন প্রণেতার এই দুর্বলতার জন্য বিভিন্ন সময়ের মানুষ বিভিন্ন আইন দিয়ে শাসিত হবে বা হয়, এটি অবশ্যই যুক্তিসঙ্গত নয়। এক্ষেত্রে কোরআনের আইনের পর্যালোচনা করি। জ্ঞানের স্থান কালের বিস্তৃতির ব্যাপারে কোরআনের আইন প্রণেতা অর্থাৎ মহান রব্বুল আলামিনের অবস্থান কোথায় তা তিনি কোরআনে বহুবার জানিয়েছেন। ওই ধরনের দুটি বক্তব্য আমি উল্লেখ করছি। প্রথমটি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। কোরআনের আইনের প্রণেতা তাদের সম্মুখের অর্থাৎ বর্তমান ও ভবিষ্যতের এবং পিছনের সকল কিছুই জানেন। এ ধরনের বক্তব্য সম্বলিত অনেক আয়াত কোরআনে আছে। এ সকল আয়াতের মাধ্যমে কোরআনের আইনের প্রণেতা ঘোষণা দিয়েছেন যে তিনি মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল কিছুই জানেন, অর্থাৎ তার তিন কালের জ্ঞান আছে। আসুন আমি আরেকটি যে তথ্য উল্লেখ করতে চাই, গত পর্বে আমরা উল্লেখ করেছিলাম সূরা হামিম আর সেজদা 53 নম্বর আয়াতের মাধ্যমে মহান আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বিজ্ঞান গবেষণার মাধ্যমে মানুষ পৃথিবী ও মহাকাশ সম্পর্কে বিভিন্ন বিষয় আবিষ্কৃত হতে থাকবে। আর ওই আবিষ্কার যদি সঠিক হয় তবে তা কোরআনের ওই বিষয়ের বক্তব্যের সাথে মিলে যাবে। এ কথা যে সঠিক তা কিছুদিন পরপরই মানব সভ্যতা বাস্তবে দেখতে পাচ্ছে।
তাই কোরআনের আইনের প্রণেতা মহান আল্লাহর পক্ষেই শুধু সম্ভব সকল জিনিসের তিন কালের জ্ঞান পর্যালোচনা করে এমন আইন বানানো যা দিয়ে সকল কালের মানুষ সমান ও নিরবচ্ছিন্নভাবে কল্যাণ প্রাপ্ত হবে। সুতরাং এ দৃষ্টিকোণ থেকেও মানবরচিত আইন কোনোভাবেই যুক্তিসঙ্গত ও কল্যাণকর নয়। পক্ষান্তরে কোরআনের আইন সম্পূর্ণ যৌক্তিক ও কল্যাণকর।